এটা কিসের স্বাধীন দেশ? ডবল স্বাধীন হলো না তিন ডবল স্বাধীন হবে বাংলাদেশ? এটা এক মুঠ ভাত নাই পেটের মধ্যে, এক মুঠ ভাত নাই, এই পেটে এক মুঠ ভাত নাই। এটা কিসের বাংলাদেশ বলেন, আপনারা বলেন। হ্যাঁ, পেটে এক মুঠ ভাত নাই এবং সকাল থেকে অনলাইনে গাড়ি চালাচ্ছি, চারশো পঞ্চাশ টাকা জমা দিতে মালিককে, হাফ কেজি চাললে করে। আগে তো আমাদের কত কষ্ট ছিল না, এখন আমাদের একবেলা খাবার দিচ্ছে না। এই পেটে ভাত নাই সকাল থেকে আপনার, এই পেটে একটা বিষের বোতল দিক, হ্যাঁ মরে যায়। সপ্তাহে যদি হাফ কেজি গোশ না কিনতে পারি একটা বাচ্চার জন্যে, তাহলে আমাদের আমাদের জীবনটা বাঁচে থাকার থেকে মরে যাওয়া মেলা ভালো। আমরা কি কষ্ট আছি জানেন?
আপনার আগের তুলনায় কি এখন ভাড়া হচ্ছে না?
না না, অনেক ফ্যামিলি না খেয়ে আছে, খোঁজ নিয়ে দেখেন, অনেক family, ninety percent more family না খেয়ে আছে, কোনো খবর নাই, কোনো শীতের কোনো কাপড় নাই। কেন? এটা কি ভাবে স্বাধীন হলো? এই জিনিসটা তো বাবা আগে ছিল না, এখন কেন এরকম হচ্ছে বাপ? এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না তো কিছু।